দেশ বদলাচ্ছে, সময় বদলে যাচ্ছে। আসুন আমরা কিছু করি যে সময়ের সঙ্গে দাঁড়িয়ে নিজেকে খাপ খাইয়ে নিতে। সময়টা হচ্ছে আজকের বর্তমান যুগে চাকরি নেই, দিন রাত পরিশ্রম আর হচ্ছে হতাশা। চারিদিকে হতাশা যেন আমাদেরকে গ্রাস করে নিচ্ছে। এই হতাশা থেকে মুক্তি পাওয়ার একটাই রাস্তা, জেগে ওঠো, কিছু করো। মন মরা হয়ে ভেঙে পড়ে বসে থাকলে কোনো লাভ নেই। আমাদেরকে এগিয়ে যেতে হবে। কেননা আমি যদি না বাঁচি তাহলে এই সমাজের কী হবে, কী হবে এই সংসারে? আমি তো থাকলাম না, তো সংসারটা কাকে নিয়ে করব? তার জন্যই বলছি জেগে উঠতে হবে, নিজেকে বদলাতে হবে। আর বদলানোর জন্য চাই শুধু মানসিকতা, আর কিচ্ছু দরকার নেই। নতুন কিছু ট্রাই করো, নতুন কিছু ভাবনা চিন্তা করো, যে ভাবনা চিন্তার মধ্যে নিজেকে উজাড় করে দিতে পারো। বলাটা হয়তো অনেক সহজ, হয়তো আপনারা ভাবছেন যে বলে যাচ্ছেন, এই ছেলেটা বকবক করে যাচ্ছে, কিন্তু না, আমি নিজেকে দিয়ে প্রমাণ করতে পেরেছি। আমি নিজেকে দিয়ে ভাবছি যে একটা সময় আমার কাজ প্রচুর ছিল, যে সময়টা আমি কাজ করে করে অবিরাম, মানে ছুটি কবে পাবো সেই কথাটা ভাবতাম। আর এখন প্রত্যেক দিন কাজটা কবে পাবো, পরিস্থিতি এখন এমন এসে দাঁড়িয়েছে। কিন্তু তাই বলে কি আমি ভেঙে পড়েছি? হতাশ হইনি, হতাশ হলে চলবে না। আজকে আমাদের যে অবস্থা, অর্থনৈতিক এবং যা পারিপার্শ্বিক অবস্থা রয়েছে, আশা করবেন না বেশি। যেটুকু পাচ্ছেন সেটুকু নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। আর একটা কথা বলি যে যদি নিজেকে বদলাতে হয়, রোজ ঘুম থেকে উঠুন, সকালবেলায় ব্যায়াম করুন, ঘাসের উপর হাঁটুন, আর হচ্ছে সূর্যের তাপটা নিন। প্রচণ্ড রোদ বাইরে, প্রচণ্ড রোদ, তার জন্যই বলছি যে একবারে দুপুরবেলা নিতে বলছি না আমি, সকালবেলা যে সকাল 6টা 6:30 যে প্রথম সূর্য কিরণটা পড়ে সেটা নিয়ে শরীরে দিন, দেখবেন ভালো লাগবে। আর এই সকালবেলা থেকে শুরু হবে দিনের নতুন যাত্রা। কাগজে লিখে রাখুন আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করব, সেটা আগামী গত রাতে বসে বসে লিস্ট করুন যে সকাল 6টার সময় ব্যায়াম করব, তারপরে আমি মুখ ফুখ ধুয়ে আমি রামের সঙ্গে দেখা করতে যাব, শ্যামের সঙ্গে দেখা করতে যাব, সেখানে কাজের কথা বলবো, 10টার সময় টিফিন করব, আবার আবার পাঁচজনের সঙ্গে দেখা করব। ঠিক প্ল্যানিং করবেন, প্ল্যান।
যখনই প্ল্যানটা সাকসেস হয়ে যাবে না, বেশি না, এক সপ্তাহ জাস্ট, আমি নিজেকে দিয়ে প্রমাণ করেছি এবং কি আমি নিজে প্রচণ্ড সাকসেসফুল, তার জন্যই আপনাকে বলতে পারছি যে প্ল্যান করুন। যে গতকাল রাতে বসে বসে প্ল্যান করতে হবে যে আগামী দিন আমি কি করব, আগামী এক সপ্তাহ আমি কী করব, এক সপ্তাহ কাদের সঙ্গে মিট করবো, কাদের সঙ্গে কথা বলবো, কী কী কথা বলবো, কী বিষয়ে কথা বলবো, সেইগুলোকে পুরোটাই নিজের মতো করে আপনি শুরু করে দিন। এবং এই যে শুরু করাটা, দেখবেন যদি একটুখানি অলসতা কাটিয়ে নিজেকে, নিজের জড়তাটা কাটিয়ে, নিজের হতাশটাকে বার করে দিয়ে আগামী দিনের কথা ভেবে যদি নিজেকে দৌড়ানো শুরু করতে পারেন, দেখবেন আবার সে আগের মতন। হয়তো একটু সময় লাগবে, বয়স হচ্ছে, সব কিছুই একটা সময় পরিবর্তন হয়, তাই বলে এরকমভাবে করবেন না। অবহেলা, হতাশ, আশা নিয়ে ঘরের মধ্যে বসে থেকে নিজের জীবনটাকে নষ্ট করবেন না, প্লিজ। আমার রিকোয়েস্ট হচ্ছে এটাই, আপনারা উঠে পড়ুন, কাজে লাগুন। যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় অবশ্যই আমি আছি। আমার তরফ থেকে যতখানি সাহায্য করার হয় অবশ্যই ফ্রি অফ কস্টে আমি আপনাদের সাহায্য করতে পারি। হয়তো অর্থনৈতিক দিয়ে হয়তো সাহায্য করতে পারবো না, কিন্তু বুদ্ধি এবং কি আমার যে পরিচিত রয়েছে সেখান থেকে যদি সাহায্যের প্রয়োজন হয় অবশ্যই আমি আপনাদেরকে সাহায্য করব, এটা আমার প্রতিশ্রুতি। প্লিজ আমাকে কমেন্টস করুন, লাইক করুন এবং কি আপনার কী কী সমস্যা হচ্ছে সমস্যা নিয়ে আমাকে বলুন, আমি চেষ্টা করবো 100% আপনাকে, আমাকে ইনবক্স করে নিন, আমি সবাইকে আমি উত্তর দিই এবং কি চেষ্টা করব সঠিক পরামর্শ দিয়ে আপনাদেরকে সাহায্য করার। তবে লাস্ট একটাই কথা, হতাশ হয়ে বসে থাকবেন না। এখন হতাশের সময় নয়, এখন এগিয়ে যাওয়ার সময়, যুদ্ধের সময়। যেরকম দেশে যুদ্ধের পরিস্থিতি চলছে সেই রকমভাবে যুদ্ধকেও জীবনের যুদ্ধে আবারকে নামতে হবে আমাদেরকে নতুন করে। একটা সময় ছিল, সেই সময়টা পেরিয়ে গেছে, আবার একটা নতুন যুদ্ধ, নতুন সময়, নতুন দিন শুরু করতে হবে আমাদেরকে। Thank you, ধন্যবাদ। গান শোনা, সিনেমা দেখা, ভালো ভালো ইউটিউবে বিভিন্ন রকমের জীবনী আছে, বিভিন্ন মনীষীদের জীবনী, যারা হতাশা, আপনারা হয়তো জানেন যে যারা বড় বড় বৈজ্ঞানিক রয়েছেন তারা প্রত্যেকে কেউ প্রেমে ব্যর্থ ছিলেন বা কেউ তার সংসারের সব হারিয়ে গেছে, জীবনে বেঁচে থাকার কোনো উদ্দেশ্য নেই, সেইখান থেকে তারা ফিরে এসেছে। এবং কি এক একটা জিনিয়াস, এক একজন বৈজ্ঞানিকরা এমন কিছু আবিষ্কার করেছে যা হয়তো সুস্থ মস্তিষ্কে তারা করতে পারতেন না। সেই রকমভাবে আমার বক্তব্য হচ্ছে যে হয়তো আপনিও অনেক কিছু আবিষ্কার করতে পারবেন বা অনেক কিছু করতে পারবেন যেটা হয়তো আপনার কল্পনার বাইরে। নচিকেতা, নীলাঞ্জনার নাম প্রেম ছিল, নীলাঞ্জনার ভালোবাসা ছিল, সেই নীলাঞ্জন ছেড়ে যখন চলে যায় তার মধ্যে যে হতাশা, দুঃখ, কষ্ট, সেই কষ্ট থেকে যে গান বেরিয়ে এসেছে সমাজের প্রতি, সেই গানগুলো আজকে আমারও হৃদয়ে লাগে, টাচ হৃদয়টা। বৃদ্ধাশ্রমে যে গান, কত রকম, এরকম আরও অনেক অনেক উদাহরণ আছে। তো অতএব যে হতাশ হয়ে বসে থাকবো যে অটোমেটিক হয়ে যাবে, কিছু হবে না, যা করার নিজেকে করতে হবে। অতএব আজই জেগে উঠুন, আগেই আজ থেকে শুরু করে দিন, এখন থেকে শুরু করে দিন। আর যেই মুহূর্তে থেকে ভাবনা চিন্তা করছেন সে ভাবনাটা আজকের ভাবনা আজকে কমপ্লিট করতে হবে, না কালকের জন্য কিছু রেখে দেবো না যে কালকে করবো, পরশু করবো, তরশু করবো, না, পরশু কাল বলে কিছু নেই পৃথিবীতে। এখন বর্তমান এই সময়টাই হচ্ছে আজকের সময়, এখনকার সময়। কে জানে কাল কী হবে। এই যে দু একদিন আগে যে প্লেন ক্র্যাশ হয়ে আহমেদাবাদে যে কত লোক মারা গেলেন, কী হলো? তারা কি কেউ ভেবেছিলেন যে আমার প্লেনে উঠছি, এটাই আমার শেষ যাত্রা, আর 10 মিনিট আগেই যে প্লেনে উঠে ছবি তুলছিলেন, যেটা আমরা টিভিতে দেখছিলাম যে ছবি তুলছে, সব ভাইরাল হয়ে গেছে, সেটা ঠিক টেক আপ নেওয়ার পরেই শেষ, সব শেষ। কী করে হলো? অতএব কেউ বলতে পারে না পর মুহূর্তে কী হবে না হবে। অতএব যেই সময় বেঁচে আছি এই সময়টার কথা ভাবতে হবে, আর এই সময়টাই আমাকে লড়তে হবে, এই সময়টাকে নিয়ে লড়তে হবে। অতএব কাল কেউ দেখেনি, কাল কেউ দেখবেও না। অতএব আমারও বক্তব্য হচ্ছে এটাই যে শুরু করে দিন, এখন থেকে শুরু করে দিন। আর অনেক সময় নষ্ট হয়ে গেছে, আর সময় নষ্ট করে লাভ নেই। যথারীতি আমাদের জীবনের সীমিত সময়, এই সীমিত সময় একটু নিজের মতো করে কাটান, নিজের মতো করে আনন্দ করুন। সংসারের জন্য তো অনেক করছেন, অনেক করবেন, কিন্তু নিজের জন্য কী করছেন? নিজের খিদে, নিজের মনের খিদে সে কে পূরণ করবে? আপনাকেই করতে হবে। খিদেটা আপনার। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে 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 ক্লান্ত হয়ে গেছেন। এই সময়টা, যে সময়টা থেকে একটু ছুটি চাইছে, ছুটি চলে যান দুই একদিনের জন্য দীঘা বা সামনে মন্দারমণি, বকখালি, কত রকমের জায়গায় ছুটি, মানে কত জায়গায় ঘোরার স্পট আছে, চলে যান একদিন দুদিনের জন্য, নিজেকে ফ্রেশ করে আসুন এবং কি তরতাজা হয়ে নতুন করে শুরু করে দিন।
আর সময় নষ্ট, যথেষ্ট সময় নষ্ট করেছেন, এটা আমার অনুরোধ। চলুন সবাই একসঙ্গে মিলে কিছু একটা করি।